হবে না।
কয় কলস মালিককে এক কলস দিলে আপনার কয় কলস থাকবে? পাঁচ কলস থাকবে?
না কলস এনে ধরেন চোরে মোরে তো খায়, এরপর যাইয়া ছোট কলস তুমি এত আর দেবো না, তাহলে হয়তো কলস দুই তিন খায়।
হ্যাঁ।
এক একটা গাছে দুই তিন কলস করে থাকে।
হ্যাঁ হ্যাঁ দুই তিন কলস খায়।
আর টোটাল রস পরে কতদিন পর্যন্ত? মানে রস দুই মাস, মানে এই যে ডিসেম্বর আর জানুয়ারি,
দুই মাস, দুই মাস। হ্যাঁ এই দুই পৌষ মাঘ।
পৌষ মাঘ মাস বা ডিসেম্বর জানুয়ারি।
হ্যাঁ দুই মাস।
আচ্ছা ঠিক আছে, ওঠেন ভাইয়া। একটু ওনার গায়ে গায়ে তুলে নেন।
বক্কার ভাই
বকর ভাই, উপর দিয়ে যে ঢাকেন না, এই জন্য কি বাদুড়ে ডিস্টার্ব করে না?
বাদর তেমন দেখা যায় না।
আগে
কখনো কখনো তো ফেসবুকে দেখা যায় যে সাপ উঠে যায়, এই ধরনের সাপটা ওঠে না? না
না এতে মানুষজন চলাচল তো করতে এখন, আর সেই সব জায়গায় সাপের আবার সেই সিজন জঙ্গল মঙ্গল যদি থাকে তাহলে উঠতে পারে।
বক্কর ভাই আর একটা জিনিস হলো, মাটির হাঁড়ি পাততেন না আগে, এখন এই প্লাস্টিকের
পাতা বাঙ্গেলাই দিয়ে লই যায় এই।
ভাঙিয়ে ফেলায় না, এই জন্য প্লাস্টিক ই করেন।
হ্যাঁ প্লাস্টিক, হ্যাঁ লই যায়, ইয়ে লই যায়।
বিসমিল্লাহ আল্লাহ,
এরপর কোনটা? খেজুর গাছে ওঠার সময় কি পায়ে কিছু পরে নেন নাকি এমনি নর্মালি উঠে দেন?
না কিছু লাগে না।
ট্রেনিং প্রাপ্ত।
এই এই গাছ কাটার মানে এই যে পেশা, এ কি আপনার কি আপনি আপনি থেকে শুরু নাকি আপনার আগে আগের জেনারেশনও করতো?
আমার আব্বাই হ্যাঁ
আপনার আব্বা করতো না? তখনকার দিনে কেমন রস পাইতেন মনে আছে আপনার?
সে সময় রস আনলে অনেক রস পড়তে, এখন তো রস নাই গাছে, আর গাছই তো নাই, সেই গাছই তো নাই। আগে তো গাছ আলে দুইশো তিরিশ আবার কাটছে, এত এখন গাছ নেই, এত গাছ সব গেছে,
হ্যাঁ, এখন গাছগুলো ছোট হয়ে যাওয়ার পিছনে কারণ কি?
ছোট গেছে কি। আগের সেই বড় গাছ নাই তো, এত কুইনে বুড়িয়ে নাই সব।
ইট বাটায় পুড়িয়ে ফেলাইছে।
এটার বাটা। হ্যাঁ
এবার কলসি ডালবো না।
টোটাল আপনার হলো গাছ কতগুলো?
তিরিশ পঁয়ত্রিশটা হইবে।
তিরিশ পঁয়ত্রিশটা। এক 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 দিনে কয় কলস পান এরকম?
হ্যাঁ
পঁয়ত্রিশ টাকা।
ধরেন বরাবর প্রায় ধরেন আর ছয় কলস পড়বে।
তিরিশটায় তিরিশটায় ছয় কলস প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দোফালা বানাই গেলাই দেবো।
তা এক এক দিনে, হ্যাঁ, এক এক দিনে মানে এক এক কলস কত করে বিক্রি করেন না গুরু করেন?
হ্যাঁ গরু করি
গুরু করেন।
গুড় কি এখন করছেন এবার না এখনো শুরু করেন?
না, এখন তো অল্প হয়েছে, এখন তো শুরু হয় না আর কি, এখন তো রস দিয়েই বানিয়ে দিয়েছে।
এখন পর্যন্ত শুরু হয়নি, এখন রস।
গুড় কত রয়েছে? কেজি খানেক হয়েছে এখন পর্যন্ত?
কেজি দুই এই
দুই কেজি হলে তো হয় না ভাই?
হ্যাঁ, তিন কেজি হলে ভালো হয়। তিন কেজি ম্যানেজ করে দিতে পারবেন?
না হে দূর হইবে না, এখন আগে কইলে পারা যাইতে, এখন
আগে আপনি আজকে না পরশু দিন দেবেন।
তাহলে দিব না, আমি জাল দিয়ে হতে তার সমস্যা নেই একদিন।
আচ্ছা
হ্যাঁ,
ঠিক আছে,
ঠিক আছে, আমাদের তিন কেজি গুড় দিয়েন,
তাহলে মোট তিন কেজি। হ্যাঁ,
তিন বা চার কেজি।
আচ্ছা ঠিক আছে, এও জাল দিয়ে
তিন চার কেজি যা হয়
তিন চার কেজি যা হয় মানে অন্যদিকে দেওয়ার দরকার না।
দেবো না, একদিন দুই দিন পর।
হ্যাঁ।
যা হয় গুড় দিয়েন।